রাধা রাধে বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমাদের বাড়িতে কালকে বার্থডের অনুষ্ঠান হয়েছে, মাংস রান্না হয়েছে, আর কি কি রান্না করবে সব দেখাবো তোমাদেরকে। কি দেখো, ফ্রাইড রাইস ফ্রাইড রাইস হয়েছে, গাজর, ক্যাপসিকাম আর ঘি টি দিয়ে ফ্রাইড রাইস। আর তোমার খালি ভাতও হয়েছে, যে যে ফ্রাইড রাইস খাবে খাবে, আবার ভাতও খাবে। তার এটা হয়েছে বুটের ডাল, এটা পনির আমার বর বানাচ্ছে। এই দেখো বার্থডে হচ্ছে, কেক কাটবে এখন, এক এক করে লোকজন আসছে,
Happy birthday to you.
আর কেক কাটবে।
Happy birthday to you. Happy
খুব আনন্দ হয়েছে বার্থডে বার্থডে পার্টিতে
বাহ, সবই তো বার্থডে হয়ে গেল গিয়া।
আমাদের সব ফ্যামিলি।
দাদা না, দাদা না, দাদারে খাওয়া।
এটা আমার মামা, এটা আমার মেয়ে। সবাইকে বা কেক দিচ্ছে। কেকটা পুরোপুরি নিরামিষ, অনেকে নিরামিষ খায়, এর জন্য কেকটা নিরামিষ বানানো হয়েছে। সাথে প্রসাদ দেওয়া হয়েছে, পুরি, হালুয়া, বুরিন্দা লাড্ডু আর সন্দেশ। আর সব রেডি হচ্ছে, সবাইকে এক এক করে প্রসাদ দিয়েছে আর একটা করে কেক দিয়েছে।
প্রসাদ, পুরিটা হালুয়াটা প্রসাদ।
এটা আমার দিদি, এটা আমার বোনের জামাই,
দেবে।
এটা দিদির জামাই, এটা আমার দিদি।
আরে কি শালি দিছে, আপনি খান না কেন?
মাসি স্মাইল।
ওই যে আমি মাঝখানে
মাসি।
দিছে।
খাচ্ছি দিদির সাথে।
আমি নিছি, আমি নিছি, আমি নিছি, আপনার নিছি। আপনার শালি দিছে না, প্রিয়াঙ্কা দিছে, দেন না। না না, আরে
রান্নাটা হেভি হয়েছিল, আমার বর বানিয়েছে। আমাদের ফ্যামিলি, এটা আমার বোন, ওই যে আমার আমার মামা আর আমার দিদির মেয়ে, এটা দিদির মেয়ে, ওটাও দিদির মেয়ে, এটা আমার বোন। খুব আনন্দ হয়েছে আজকে বার্থডেতে আমার বোন। এই দেখো মাংসটা হেভি হয়েছিল, butter chicken, butter chicken মশলা খুব সুন্দর হয়েছিল, সবাই ভালো খেয়েছে। পনিরটাও খুব ভালো হয়েছিল, বুটের ডালটাও।
সাদা ভাতে বেশিরভাগ ভালো পায় ওরা ফ্রায়েড রাইস থেকে। তবে আমার মন মানেনি, একটু ফ্রায়েড রাইস বানাবো ভাবছি। এই ফ্রায়েড রাইসের চালগুলো রেডি হচ্ছে। আর মশলা, এই যে পনির মশলা, এটা চিকেনের মশলা রেডি হচ্ছে। পেঁয়াজ, আদা, রসুন সব কেটেছে। আর মাংসগুলো লেবুর সাথে ভিজিয়ে রেখেছে। ফ্রায়েড রাইস বানাবে বলে ক্যাপসিকাম, গাজর এগুলো কেটেছে। আর একটু পায়েস করেছি। আমার বর পেঁয়াজ কাটতেছে, মাংস বানাবো বলে এসেছে।